হ্যালো ভিউয়ার্স, ভারতীয় ভিসা সংক্রান্ত নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে ভারতীয় ভিসা সংক্রান্ত একটি দারুণ গুড নিউজ দিব, যে গুড নিউজটির জন্য আমরা সকলে আসলে অপেক্ষা করছি। আর এই খবরটি পাওয়ার পর আসলে মনে হচ্ছে যে নতুন নিয়মে হয়তো ভারত ভারত তাদের ভিসা সংক্রান্ত সকল ধরনের জটিলতার অবসান করে বাংলাদেশ এবং ভারতের যেই বহুল অপেক্ষিত টুরিস্ট ভিসা, সেই টুরিস্ট ভিসাটি হয়তো চালু করে দিবে। আসলে বিলটি, আসলে নিয়মটি কি, সেটা হচ্ছে ভারতের অভিবাসন নিয়ম বা অভিবাসন নীতিতে কিছু পরিবর্তন এসেছে বা ইমিগ্রেশন বিল সিস্টেমে কিছু পরিবর্তন তারা করেছে। এবং এই ইমিগ্রেশন বিল সিস্টেমে ভারত কিন্তু বলেছে তারা অন্য দেশের নাগরিকদেরকে ভারতে স্বাগতম জানাচ্ছে এবং ভারত যেহেতু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে এবং আরো অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য তাদের আরো নতুন নতুন পর্যটকদেরকে তারা ভারতে স্বাগত জানাচ্ছে। সেই থেকে বলা যায় যে যেহেতু নতুন নতুন পর্যটকদেরকে তারা স্বাগত জানাচ্ছে, সেক্ষেত্রে বাংলাদেশের যে পর্যটকগুলো ছিল ভারতে যাচ্ছিল গত আট নয় মাস যাবৎ যেগুলো বন্ধ আছে বা বাংলাদেশি পর্যটকরা যে ভারতে যেতে পারছে না, সেই ক্ষেত্রে নতুন একটি সম্ভাবনার দ্বার খুললে খুলতেও পারে। এটার জন্য সবাই আসলে বলছে যে নতুন নিয়মে ভারতের সকল ধরনের ভিসা খুলে যাচ্ছে। তবে এখানে সুখবরের সাথে কিছুটা অন্য খবরও আছে, সেটাও আমি বলছি। ভারতের একটি সংসদে নতুন একটি বিলের প্রস্তাবনা করেছে, যেটাকে বলা হচ্ছে ভারতের নতুন ইমিগ্রেশন বিল। তো এই বিলে অবশ্য বিরোধী বিরোধী দলের একটা ই ছিল, নেগেটিভ চিন্তা ভাবনা ছিল, বিরোধী দল এই বিল প্রস্তাবনাতে রাজি ছিল না, তারপরে এই বিল প্রস্তাব প্রস্তাব করা হয়েছে। তো এই বিলটা আসলে কি বলা হয়েছে, নেগেটিভ বিলটা আগে বলি, পজিটিভ বিল বিলটা তো আমি বলে বলেই দিলাম যে ভারতীয়রা এখন থেকে অন্য দেশের যারা আছে তাদেরকে হচ্ছে স্বাগত জানাচ্ছে তাদের দেশে পর্যটকদেরকে। তো নতুন বিলে বলা হয়েছে, আমি একটু দেখে দেখেই বলছি, কোনো বিদেশি যদি সরকারের চোখে বিপজ্জনক হয় তাহলে অভিবাসন দপ্তর তার এদেশে প্রবেশ নিষিদ্ধ করতে পারে। সে বিদেশি জল, স্থল বা অন্তরিক্ষ যে কোনো ভাবে দেশে প্রবেশ করতেছেন তাকে সেভাবেই সেভাবেই তাকে ফেরত যেতে হবে এবং সেই দায় সরকার নেবে না। সোজা কথায় আপনি যদি ফ্লাইটে যান, যাওয়ার পর আপনাকে যদি বিপজ্জনক মনে হয় তাহলে আপনাকে ফ্লাইটেই ব্যাক করতে হবে, কিভাবে আসবেন সেই দায় সরকার নেবে না, তাকে ফেরত পাঠানোর দায় থাকবে সেই সংস্থার, মানে আপনি যে এজেন্সির মাধ্যমে যাবেন বা যদি নিজে নিয়ে যান তাহলে সেই ইয়েতে যাবেন। বিলে আরো বলা হয়েছে বিদেশিরা বায়োমেট্রিক তথ্য দিতে বাধ্য থাকবেন, আপনার যে বায়োমেট্রিক তথ্য আছে সেটা দিতে আপনারা বাধ্য থাকবেন বা বিদেশিরা বাধ্য থাকবে, ডাক্তারি পরীক্ষা দিতেও আপত্তি করা যাবে না। তো এগুলার বাইরে আরেকটা ইম্পর্টেন্ট নিউজ আছে, সেটা বলি। অবৈধভাবে দেশে ঢুকে পড়ে ধরা পড়লে গ্রেফতার ব্যক্তির পাঁচ বছর জেল এবং পাঁচ লাখ টাকা জরিমানা হবে। অবৈধ ব্যক্তি যদি ধরা পড়েন তাহলে পাঁচ বছরের জেল এবং পাঁচ লাখ টাকা জরিমানা হবে। জাল পাসপোর্ট এবং জাল ভিসায় যদি দেশে ঢুকে ধরা পড়ে তাহলে দুই থেকে সাত বছরের জেল এবং দশ এক থেকে দশ লাখ টাকা জরিমানা দিতে হবে। অর্থাৎ জাল পাসপোর্ট দিয়ে যাওয়ার দিনেও কিন্তু শেষ। এছাড়া সন্দেহবান সন্দেহভাজন যে কোনো ব্যক্তিকে পরোয়ানা ছাড়াই গ্রেফতারের অধিকার থাকবে অভিবাসন দপ্তরে বা ইমিগ্রেশন অফিসারের। মোট কথা, কোনো বিদেশি এদেশে উপস্থিত সরকারের চোখে যদি অখণ্ডতা, সার্বভৌমত্ব এবং নিরাপত্তা নিরাপত্তা অথবা স্বাস্থ্য জনতার পক্ষে বিপজ্জনক মনে হয়, তাহলে সরকার তার বা তাদের প্রবেশ বা অবস্থান নিষিদ্ধ করতে পারবে, প্রস্থানও নিশ্চিত নিশ্চিত করতে পারবে। তো তারা আসলে এই বিলটি প্রস্তাব করেছে। That means আসলে ফেক ডকুমেন্ট দিয়ে বা ফেক ভাবে ভারতে গেলে আপনাদের আগের যে জরিমানা ছিল সেগুলো এখন অনেক বৃদ্ধি পেয়েছে। আর বাইরে যেটা আছে, আপনার ভিসার মেয়াদ যদি শেষ হয়ে যায় তাহলে আপনার মানে ওভারস্টে আমরা যেটা করি এফআরও কে জানানো ছাড়া, সেভাবে যদি আপনারা যান সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু এখন অতিরিক্ত জরিমানা গুনতে হবে। ওভারস্টে করলে আপনাকে অতিরিক্ত জরিমানা গুনতে হবে। তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আর নতুন বিলে যেটা বলা হয়েছে যে ভারত নতুন নতুন পর্যটকদেরকে আমন্ত্রণ জানাচ্ছে, সেই ক্ষেত্রে বলা যায় যেহেতু নতুন পর্যটকদেরকে ভারত আমন্ত্রণ জানাচ্ছে, সেই ক্ষেত্রে ভারত হয়তোবা বাংলাদেশের সঙ্গে ভিসা প্রক্রিয়া সহজ করবে এবং ই করে দেবে, tourist visa হয়তো চালু করে দিবে। তো এটার জন্যই বলা যাচ্ছে যে হয়তো বাংলাদেশের সঙ্গে ভারতের যে যত ভিসা আছে সকল ধরনের ভিসা খুলে যাবে। এখন দেখা যাক আসলে পরবর্তীতে কি করে। তো এই ছিল ভারতীয় ভিসা নিয়ে আমার কাছে আপডেট। পরবর্তী আপডেট পেলে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।